পৃথিবী পৃষ্ঠের সত্তর শতাংশ ঢেকে রয়েছে সমুদ্র, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এর আশি শতাংশ এলাকা এখনও মানুষের চোখে দেখা হয়নি। সেখানে কি লুকিয়ে আছে এমন কিছু যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেন না। যখন আমরা সমুদ্রের গভীরে নামি, কিছু সময় পর সূর্যের আলো সম্পূর্ণ মিলিয়ে যায়। তখন চারপাশে শুধু কালো অন্ধকার। এখানে তাপমাত্রা প্রায় হিমাঙ্কের কাছাকাছি, আর চাপ এত বেশি যে মানুষের শরীর কয়েক সেকেন্ডেই গুঁড়িয়ে যাবে। এই জগৎ এতই ভিন্ন যেন পৃথিবীর ভেতরে আরেকটি গ্রহ লুকিয়ে রয়েছে। উনিশশো সাতানব্বই সালে প্রশান্ত মহাসাগরের গভীরে ধরা পড়ে এক রহস্যময় শব্দ, দা ব্রুপ। এত জোরালো ছিল এই শব্দ যে হাজার কিলোমিটার দূর থেকেও তা রেকর্ড করা হয়েছিল। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা হয়তো কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর আওয়াজ। পরে বলা হয়েছিল তা হয়তো বরফ ভাঙার শব্দ। কিন্তু এখনও এর প্রকৃত উৎস নিয়ে বিতর্ক থামেনি। গভীর সমুদ্রে এমন অনেক প্রাণী আছে যারা নিজেরাই আলো তৈরি করে। একে বলে বায়োলুমিনিসেন্স। এই আলো শিকার টানতে, শত্রু ভয় দেখাতে কিংবা সঙ্গী খুঁজতে ব্যবহার করা হয়। কিন্তু কিছু আলো এত অদ্ভুত প্যাটার্নের ঝলকানি দেয় যে বিজ্ঞানীরা এখনও এর কারণ খুঁজে উঠতে পারেনি। জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে সমুদ্রের তলায় রয়েছে এক বিশাল ধ্বংসাবশেষ। সিঁড়ি, সমান দেওয়াল, রহস্যময় খোদাই। এগুলো কি প্রকৃতির সৃষ্টি নাকি হাজার বছর আগে হারিয়ে যাওয়া কোনো সভ্যতার অংশবিশেষ? কেউ কেউ মনে করেন এটা হতে পারে আটলান্টিসের মতো হারিয়ে যাওয়া শহর, তবে প্রমাণ এখনও মেলেনি। বছরের পর বছর ধরে জেলেরা বিশাল স্কুইড দেখার দাবি করলেও দুই হাজার চার সালে প্রথমবার ক্যামেরায় ধরা পড়ে জীবিত একটি। দৈর্ঘ্য প্রায় তেরো মিটার, চোখ বাস্কেটবলের মতো বড়। এই প্রাণী এত গভীরে থাকে যে মানুষের কাছে ধরা পড়া প্রায় অসম্ভব। অনেকেই মনে করেন এর থেকেও বড় আকারের স্কুইড এখনও লুকিয়ে আছে গভীর সমুদ্রে। সমুদ্রের তলায় হাজার হাজার ডুবোজাহাজ শুয়ে আছে। এর মধ্যে কিছু জাহাজ কেন ডুবেছিল সেই গল্প রহস্যে ঢাকা। কিছু জাহাজের অদ্ভুত দাগ, কিছুতে কোনো যাত্রী বা ক্রুর দেহ পাওয়া যায়নি, যেন তারা হাওয়ায় মিলিয়ে গেছে। বিশ্বের সবচেয়ে গভীর জায়গা ম্যারিয়ানা ট্রেঞ্চ, গভীরতায় এগারো কিলোমিটার। এর নিচে চাপ এত বেশি যে কোনো সাবমেরিন সহজে যেতে পারে না। তবুও এখানে এমন জীব পাওয়া গেছে যাদের আগে কেউ কখনো দেখেনি। কিছু বিজ্ঞানীরা বলেন হয়তো এখানেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। সমুদ্রের অনেক জায়গায় রয়েছে ব্লু হোল, গভীর অন্ধকার গর্ত যেগুলোর গভীরতা শত শত মিটার। অনেক ডাইভার এখানে প্রবেশ করে আর ফিরে আসে না। এর ভেতরে কি আছে তা এখনও পুরোপুরি জানা যায়নি। প্রযুক্তি যত এগোচ্ছে আমরা ততই নতুন নতুন রহস্য খুঁজে পাচ্ছি। হয়তো আগামী কয়েক দশকের মধ্যে আমরা সমুদ্রের বড় রহস্য উন্মোচন করব। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সব সত্যি জানার জন্য প্রস্তুত? আপনি কি মনে করেন, সমুদ্রের গভীরে এমন কিছু আছে যা মানবজাতি জানলেই ভয় পাবে, নাকি সবই প্রাকৃতিক ঘটনা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।